আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের জন্য কিওয়ার্ড রিসার্চ করব, বা আমরা যদি যেটাকে বলি যে ইউটিউব এসইও করার জন্য আমাদের কিওয়ার্ড কীরকমভাবে প্রয়োজন হয়, কিভাবে আমরা কিওয়ার্ডকে ব্যবহার করতে পারি, ওটাই আমরা দেখব। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনার নিশকে আইডেন্টিফাই করতে হবে, বা আপনার যে টপিক আছে সেটাকে আপনি আইডেন্টিফাই করবেন। যেমন আপনি ল্যাপটপ নিয়ে ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আপনার নিশকে অবশ্যই ল্যাপটপ প্রাইস বা ল্যাপটপ। তো এরপরে আমরা ইউটিউবে সার্চ সাজেশন ব্যবহার করতে পারি কিওয়ার্ড বের করার জন্য। তারপর কম্পিটিটরদের ভিডিও, বিভিন্ন ভিডিও দেখবেন, কিওয়ার্ড রিসার্চ টুল দেখতে পারেন, যেটা আমি একটু আগে বললাম আর কি। ও তো এগুলো দেখার মাধ্যমে হচ্ছে যে আপনি কিওয়ার্ডগুলোকে খুঁজে পাবেন যে হ্যাঁ, আমার চ্যানেলের জন্য এই কিওয়ার্ডগুলো আমি ব্যবহার করতে পারি আমার ভিডিও ক্রিয়েট করার জন্য আর কি। হ্যাঁ, তারপর গুগল ট্রেন্ড ব্যবহার করা যায়, বিভিন্ন টুল আছে, যেমন হচ্ছে যে ভিডআইকিউ, এইচ রেপস, তারপর হচ্ছে যে সেমরাশ, মর্নিং ফেম, তারপর কিওয়ার্ড এভরিহোয়ার। এখান থেকে অনেক কিওয়ার্ড আপনি পাবেন যেটা আপনার ভিডিও তৈরি করার ক্ষেত্রে সাহায্য করবে। তো এখন আমরা আসি যে আমরা কিভাবে S E O friendly video title, tag, description create করব। আচ্ছা, এটা কিভাবে করা সম্ভব? এসইও ফ্রেন্ডলি টাইটেল ক্রিয়েট করার জন্য আপনার হচ্ছে যে মেইন যে কিওয়ার্ড যেটা আপনি ব্যবহার করছেন সেটাকে অ্যাড করতে হবে। তো মেইন কিওয়ার্ড কোনটা? যেটা ওই যে laptop price in Bangladesh twenty twenty four বললাম, ওইটা হচ্ছে আমাদের মেইন কিওয়ার্ড। তো আমরা যদি আমাদের টাইটেল তৈরি করি, আমাদের অবশ্যই ওটাকে রাখতে হবে। সেটাই বলা হচ্ছে যে ইনক্লুড মেইন কিওয়ার্ডস। আচ্ছা, তার মানে আমাদের মেইন কিওয়ার্ডটাকে ব্যবহার করতে হবে। বি ক্লিয়ার অ্যান্ড কনসাইজ, মানে ষাট ক্যারেক্টারের মধ্যে রাখাটাই ভালো, বা তার কম হলেও ভালো হয়। আচ্ছা, সেক্ষেত্রে যেটা হয় যে আমরা যখন কোনো ভিডিও টাইটেল দেখি তখন হচ্ছে যে এখান থেকে মানে এই যে যেমন দেখেন এখানে থ্রি ডট চলে এসেছে, থ্রি ডট চলে এসেছে, মানে এটা ষাট ক্যারেক্টারের উপরে চলে গিয়েছে ওরা। হ্যাঁ, ছোট হলে ভালো হয় আর কি। হ্যাঁ, ওকে, সো নেক্সট হচ্ছে আমাদের হচ্ছে যে ক্লিকবেইটটা হচ্ছে যে অ্যাভয়েড করতে হবে, যে মানুষ দেখলেই বা পড়েই যাতে ক্লিক করে এরকম এটা করা যাবে না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের ভিডিও টপিক যা সেই রিলেটেড লয়াল কথাবার্তাই আমাদের বলতে হবে। এসইও ফ্রেন্ডলি ট্যাগ, ট্যাগ দেওয়ার জন্য তো পাঁচশো ক্যারেক্টার পাবেন। ওখানে হচ্ছে যে ট্যাগের মধ্যেও রেলেভেন্ট কিওয়ার্ড ব্যবহার করতে হবে, তারপরে লং টেল কিওয়ার্ড ব্যবহার করতে হবে, যেটা আপনার ওই ভিডিওর টপিকের সাথে যায়, টাইটেলের সাথে যায়। আচ্ছা, এরপর description, S E O friendly friendly description. এখন আপনার যে ডিসক্রিপশন, আপনার ডিসক্রিপশনের শুরুতে অবশ্যই আপনার মেইন কিওয়ার্ডটা দিতে হবে দুই থেকে তিন সেন্টেন্সের মধ্যে। তার মানে হচ্ছে যে ওই laptop price in Bangladesh twenty twenty four, ওটা যদি আমাদের টাইটেল হয়, সেক্ষেত্রে ওই কিওয়ার্ডটাকে আমাদের ডিসক্রিপশনের প্রথম থেকে দুই থেকে তিন সেন্টেন্সের মধ্যেই দিতে হবে।
তারপর হচ্ছে যে আপনি ইনফরমেটিভ হবেন ডেসক্রিপশনে, অবশ্যই বিভিন্ন রকমের ইনফরমেশন দিতে হবে এবং অবশ্যই ওখানে কিওয়ার্ড অ্যাড করতে হবে। তারপরে হচ্ছে যে বিভিন্ন লিঙ্ক অ্যাড করতে পারেন, আপনার অন্য ভিডিও, আপনার অন্যান্য প্লেলিস্ট, আপনার অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মের লিঙ্ক আপনি অ্যাড করবেন এখানে ডেসক্রিপশনে। তারপরে যে হ্যাশট্যাগ দিবেন আপনি, দুই থেকে তিনটি হ্যাশট্যাগ দেওয়া ভালো, সেক্ষেত্রে এঙ্গেজমেন্ট রিচ বাড়ায়। আর সিটিএ দিতে পারেন, যে হচ্ছে যে অডিয়েন্স যাতে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, এই জিনিসগুলো হচ্ছে আপনি দিয়ে দিতে পারেন। নেক্সট নেক্সট হচ্ছে ইউটিউব ভিডিও প্রমোশন কীভাবে করবেন। ভিডিও প্রমোশন বলতে ভিডিও মার্কেটিংয়ের কথা বলা হচ্ছে। ভিডিওগুলোকে আমরা কোথায় কোথায় ছড়িয়ে দিব বা কোথায় কোথায় আমরা চাই যে মানুষ দেখুক আর কি, হ্যাঁ। তো ভিডিও প্রমোশনের জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে ভিডিও এসইওটাকে অপটিমাইজ করবেন, তার মানে যে কিওয়ার্ড রিচ টাইটেল দিতে হবে, কম্পেলিং বা সুন্দর থাম্বনেইল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, ডিটেইলড ট্যাগ দিতে হবে। এরপরে হচ্ছে যে এগুলো যদি ঠিকঠাক থাকে দেখবেন যে অটো হচ্ছে রিচ বাড়বে, হুম আপনার ভিডিও অটো প্রমোট হতে থাকবে। এবং এরপরে লিভার সোশ্যাল মিডিয়া লিভার্জ করতে পারেন, মানে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারেন। যেমন আপনার অন্য যে প্ল্যাটফর্ম আছে, আপনার চ্যানেলের নাম দিয়ে আপনি একটা ফেসবুক প্রোফাইল খুলবেন, একটা হচ্ছে যে প্রোফাইল না খুললেও পেজ খুলবেন, প্রোফাইল তো মানুষের নামে হবে। তারপর হচ্ছে টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন অথবা পিন্টারেস্ট, যত সোশ্যাল অ্যাকাউন্ট আছে, টুইটার আছে, সব জায়গায় আপনি আপনার চ্যানেলের নাম দিয়ে প্রোফাইল ক্রিয়েট করবেন এবং দেন সেখানে ভিডিওগুলোকে আপলোড করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন। এক্ষেত্রে আপনার প্রমোশন হবে। হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যেটা আপনার হচ্ছে যে রিচ বাড়াবে, অডিয়েন্সের কাছে পৌঁছাবে সহজে। বিভিন্ন রকমের টিজার তৈরি করতে পারেন, যেটা অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করবে, ফলোয়ারের সাথে এঙ্গেজ হতে হবে। আর এছাড়াও ভিডিও প্রমোটের জন্য ইনফ্লুয়েন্সারদের সাথে কোলাবোরেট করতে পারেন, যে তারা আপনার চ্যানেলের হয়ে কিছু বলে দিবে বা চ্যানেলটাকে শেয়ার করবে, এটা করতে পারেন। আপনি YouTube community tab and story ব্যবহার করতে পারেন। এবং ইউটিউব স্টুডিও বলতে আমরা যদি এখানে আসি, আমরা যদি একটা চ্যানেলে যাই, এখান থেকে আমরা এই যে কমিউনিটি সেকশন পাচ্ছি, এটার কথাই বলা হচ্ছে। এখানে আমরা ইমেজ আপলোড করতে পারি, ইমেজ পোল দিতে পারি, টেক্সট পোল, কুইজ বা ভিডিও অ্যাড করতে পারি। এটা বিশাল একটা সুযোগ আমাদের অডিয়েন্সের সাথে কানেক্ট থাকার জন্য। আর আপনার অডিয়েন্স যারা আছে তাদের সাথেও এঙ্গেজ হতে হবে, সাবস্ক্রাইব করার কথা বলতে হবে, কমেন্টে রিপ্লাই করবেন, মাঝে মাঝে কন্টেস্ট বা গিভ অ্যাওয়ে চালাবেন। হুম সেক্ষেত্রে দেখবেন যে খুব বেশি পরিমাণে হচ্ছে যে আপনার চ্যানেলের সাথে অডিয়েন্স এঙ্গেজ হচ্ছে। পেইড অ্যাডভার্টাইজিং ব্যবহার করতে পারেন, ইউটিউব অ্যাডস বা সোশ্যাল মিডিয়া অ্যাডস ব্যবহার করার মাধ্যমে আপনার চ্যানেলকে আপনি প্রমোট করতে পারেন। এছাড়াও আপনার ওয়েবসাইটের মধ্যে বা ব্লগের মধ্যে ভিডিওগুলোকে এমবেড করতে পারেন, যেটা আপনার ব্যাকলিঙ্কের ক্ষেত্রেও কাজ করবে। বিভিন্ন ফোরাম এবং কমিউনিটিতে পোস্ট করতে পারেন।
ওকে, সো প্রমোটের অনেক উপায় আছে, যে উপায়গুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে খুব দ্রুত আপনার চ্যানেলটা হচ্ছে দ্রুত গ্রো করবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি। কন্টেন্ট স্ট্র্যাটেজি সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে মানে আলোচনা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।